ব্রাজিল ফিরবে আরও ভয়ঙ্কর হয়ে, সকল ব্রাজিলিয়ান ফ্যানরা বিশ্বাস করেন। আর এই কথা নিয়ে ট্রল করেন আর্জেন্টাইন কিছু ভক্তরা। কি মনে হয় আপনাদের, ব্রাজিল কি পারবে আরও শক্তিশালী হয়ে ফিরে আসতে? ব্রাজিলের সবচেয়ে বড় সমস্যা ছিল অভিজ্ঞ কোনো কোচ খুঁজে পাচ্ছিল না। ট্যালেন্টের অভাব ব্রাজিলে কোনোদিনই ছিল না। তাহলে ব্রাজিল দলের সমস্যা কোথায়? ব্রাজিলের সমস্যা কোথায় ছিল জানেন? যখন 11 জন মাঠে নামছিল তখন তাদের বেস্ট আউটপুটগুলো পাওয়া যাচ্ছিল না মাঠে। গত বিশ্বকাপে তো ব্রাজিল এমন দল নিয়ে গিয়েছিল যেখানে তাদের বেঞ্চ টিম ও অন্যের মেইন টিমের চেয়ে বেশি শক্তিশালী ছিল, কিন্তু তারপরেও ব্রাজিলের ফলাফল ছিল শূন্য। ব্রাজিলের 11 জনকে এক সূত্রের মধ্যেই গাঁথার কাজটা কেউই করতে পারছিল না। এই সমস্যার সমাধান হয়ে গেছে ব্রাজিলের। তারা নিয়েছে বিশ্ব ফুটবলের অন্যতম নন্দিত একজন সেরা কোচ কার্লো আনচেলত্তিকে, যিনি তার কোচিং কেরিয়ারে বিশ্বের সেরা সেরা খেলোয়াড়দের কোচিং করিয়েছেন। Kaka, Ronaldo Nazario, CR7, Ibrahim এর মতো আরও বড় বড় তারকাদের কোচিং করিয়েছেন। এছাড়া ক্লাবে রিয়াল মাদ্রিদ, এসি মিলান, প্যারিস, বায়ার্নের মতো বড় বড় ক্লাবে কোচিং হিসেবে লিগ জিতেছেন। ব্রাজিল পেয়ে গেছে এমন একজন কোচ যিনি সেই দলটাকে একটি সুতোয় গেঁথে ফেলেছেন। এছাড়া প্রতিটি দল ঘুরে দাঁড়ায় একজন নেতার জন্য। যেমন আমরা দেখেছি 2022 বিশ্বকাপে মেসিকে ঘিরে যেভাবে একের পর এক সফলতা অর্জন করেছে আর্জেন্টিনা। ব্রাজিলের মেইন ম্যান neymer হয়তো এখন তার সেরা ছন্দে নেই, কিন্তু পুরো ফিট neymer যে কতটা ভয়ঙ্কর সান্তোসের লাস্টের ম্যাচে দেখিয়ে দিয়েছে। প্রায় 2 বছর পর টানা 90 মিনিট খেলেছে, গোলও করেছেন এবং অ্যাসিস্টও করেছেন। এমন নেইমারকে চাই ব্রাজিল, যেখানে এই নেইমারের নেতৃত্বে ব্রাজিল এগিয়ে যাবে আরও অনেক দূরে। দুনিয়ার কাছে নিজের শ্রেষ্ঠত্ব আবার প্রমাণ করতে পারবেন neymer। 2013 সালে ফিফা কনফেডারেশন কাপ জিতে, তারপরে 2019 সালে তাদের সর্বশেষ ট্রফি জিতে তিতের হাত ধরে। অর্থাৎ ব্রাজিল কোনো ট্রফি জিতে না 6 বছর হয়ে গিয়েছে। যদিও এটা বর্তমান সময়ে খুব নর্মাল, ব্রাজিল কোনো সাধারণ দল না। তাই ট্রফি না জিতাতেই প্রশ্ন আসছে ব্রাজিল কবে ফিরবে? উত্তর হলো আনচেলত্তির হাত ধরে খুব শীঘ্রই ফিরবে ব্রাজিল। নেইমারের সাথে আছে ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা এবং রদ্রিগো, তরুণ এস্তেভাও উইলিয়াম, জোয়াও পেদ্রোরা। গোলবারে থাকবেন চীনের প্রাচীর অ্যালিসন বেকার। ডন আনচেলত্তির দিকে তাকিয়ে থাকবে সবাই। কি মনে হয় আনচেলত্তির হাত ধরে ব্রাজিল কি ফিরবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।